Hello friend, good night. কারণ ঘড়িতে এখন বেজে গেছে প্রায় নটা দশটা হতে যায়, তো সাড়ে দশটা, তো সাড়ে দশটা।
তাড়াতাড়ি যা।
তো আমরা এখানে সবাই মিলে আজকে এক জায়গায় হয়েছি, কারণ এখানে আজকে কত দর্শক দেখে নাও, প্রচুর দর্শকের স্টল আছে। এই যে সব মন দিয়ে দেখছে, কারণ ওই যে দিদিভাই আছে খুব ভালো গান করে, ওনার গান টিভিতেও চলে গেছে, আর মোবাইলে তো সবার আছেই, আর সবার টিভিতেও চলে গেছে। গলা অসম্ভব সুন্দর। তো অনেক দর্শক দেখো, আমরা সবাই সবাই মিলেই গান শুনছি।
তোর বন্ধ হলে তবে আমি করব।
তো ওখানে দেখো সবাই শুয়ে পড়ে পড়ে দেখছে, আর এখানেও আছে দেখ।
এখন কটা বাজে?
তো সবাই মিলে ওই দিদিভাইয়ের গান শুনছি আমরা।
এখন হয়তো নটা না পৌনে দশটা বাজে। মেয়ের দিদি নাতি অন্নপ্রাশন, তো অন্নপ্রাশনে
তো এই দিদিভাইয়ের গানটা অসম্ভব সুন্দর করে, গলাও খুব সুন্দর, তোমরা দেখো।
তো আজকে কি হচ্ছে, একটা আমাদের দিদিভাই উনি গান করতে পারেন খুব সুন্দর, তো এখন গান করছেন। আমরা সবাই বসে গানটা দেখছি, শুনছি, খুব ভালো লাগছে। অনেকগুলোই দর্শক আছে। গানটার গলাটা খুব ভালো, আমরা সবাই গানটা শুনছি, দেখুন এক মনে শুনছি,
এইটা একটা মিমি দর্শক, আমার টুটুন সোনা, ওই যে মিমি আলাপ করে দিচ্ছে, ওটা হচ্ছে মিমি, সবচেয়ে বড় ফ্যান, ওই যে গান করছে, অসম্ভব পছন্দ করে এই মিমি গান।
তো তোমাদেরকেও শোনাচ্ছি।
মিমিও ক্যামেরায় ফটো তুলছে। আর এই একজন মোবাইল নিয়ে আছে,
এই দিদিভাইয়ের গানটা খুব পছন্দ করে এই মেয়েটা। মেয়ের একদম গান শুনলে সরবেই না, চুপচাপ বসে বসে গান শুনবে।
হাইতে একজন দাঁড়িয়ে আছে, ওই ব্লু গেঞ্জিটা ওরও খুব পছন্দের গান। আর ওইদিকে ঘন্টু, ঘন্টুরও খুব পছন্দের গান হচ্ছে।
তো এই
তো আজকে আমাদের নাইটে হয়েছে খাসি মাং মাটন, মটনের পাতলা করে ঝোল হচ্ছে, দেখো এই যে ঝোল ফুটছে। আর এখানে এই তোর নামটা যেন কি, নন্টে, নন কি, আচ্ছা অর্ঘ, আমাদের সব থেকে বড় সদস্য মটন খেতে বসে গেছে। হ্যাঁ, আর ওখানে বাবা খেতে শুরু করে দিয়েছে। এখানে দিদি কি পোলট্রিটা হচ্ছে? হ্যাঁ, এখানে দিদি, এখানে চিকেনটাও, চিকেনও আনা হয়েছে, কারণ যারা খাবে না মাটন তাদের জন্য চিকেনেরও ব্যবস্থা আছে।
পোলট্রি যে হয়ে গেছে।
আজকে নাইটে এই রান্নাগুলোই হয়েছে। আর ওখানে ওপরে তো দেখলে গানের আসর বসে গেছে, কারণ ওই দিদি ভাইয়ের গান অসম্ভব সবাই পছন্দ করে, খুব ফেমাস দিদি। তো সবাই দেখবে টিভি, টিভিতে আরে সবাই দেখবে, গানটা লক্ষ্য করতে পারবে, ওর নাম দিয়ে সার্চ করবে, ঠিক আছে। বাকিটা ওপরে গিয়েই দেখাচ্ছি।
হরিনাম নিয়ে মুখে
ও মন ঘোর দেশে যাব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব।
হ্যাঁ, ওই গানটা আমাকে শুনে দিও তো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরি নামে পাগল রানী মীরা পাবি।
তো গানটা সত্যিই খুব সুন্দর হচ্ছে।
তো পেয়ে
তো যাই হোক, আমরা গান শুনি আর তোমাদের দিকেও গান পাঠালাম। তো এই ব্লগটা এখানেই শেষ করব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমরা এনার গান শুনতে খুব খুব সুন্দরভাবে এনার গান শুনছি।